বন্ধুরা, আজকে ব্লগটা আলাদা। ভোরে গাউতি দিয়ে মাটি তৈরি করলাম, তারপর দৌড়ে চলে গেলাম রাখালিতে। ছাগলদের আদর, বনের হাওয়া সব কিছু, আর শেষে আসল মজা ধান বাঁধা জমাট কাজ। পুরো দিনটা কেমন কেটেছে দেখলে বুঝবে গ্রামের জীবন কত সুন্দর। তো চলো শুরু করি আজকের ভ্লগ।
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকালে মাঠে ছুটতে এসেছিলাম, কেননা কাজ বাজ তো আছেই ঘরে, তো প্রথমে শরীরটাকে তো ফিট করতে হবে।
বন্ধুরা, বাড়ির যতই কাজ থাকুক আমি ভোর ভোর সকালে 5টায় উঠে মাঠে দৌড়তে আসি, কেননা প্রথমে শরীরটা ফিট করতে হবে। আর একে তো এখন শীতকাল, এখন ব্যায়াম করা দৌড়াটা একটা আলাদা লেভেলের মজা লাগে। আর আমি এমনিতেই দৌড়ঝাঁপ খেলাধুলো করতে ভালোবাসি।
তো বন্ধুরা, এখন সকালে ঠান্ডা জলে চান করলাম, আর মন শরীর দুটোকে শান্ত করা দরকার, তাই আমি এখন গীতা পাঠ করব। এই পৃথিবীর সৃষ্টির সময় ভগবান শ্রীকৃষ্ণ ঘরের বাইরে সর্বত্র গৃহস্থোচিত সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান করেছিলেন। বন্ধুরা চলো একটু শক্তিটা বাড়াতে হবে। তো আমার সকালে ব্রেকফাস্টটা দেখো, এদিকে কলাই সুইজা ছিল, আর এগুলো হচ্ছে বুটকলা ভিজা, আজকে মিক্স করে দিয়েছি। আর এদিকে দুধ এক কাপ। প্রত্যেক দিনে ব্রেকফাস্টের মেনু আলাদা, কেননা সব দিন তো সব জুটবে কেন। তো বন্ধুরা, মুড়ি খাওয়া হলো। এখন আমি আমাদের সে যে জমিটাতে সকালে বাবা মই দিচ্ছিল ওই জমিটাকে যাচ্ছি। ওই জমিটা এখন কপি লাগাবে, তো ওইটা রেডি করছি, কপি লাগানোর জন্যে রেডি করছি। আর তো যাচ্ছি এখন, আর হাতে বোতল আছে আমার, বোতলে জল নিয়ে যাচ্ছি। এই যে দেখো পালং শাক, পেঁয়াজ, কত গ্রামের আমাদের চাষিরা চাষ করেছে। এই ভাই কখন দিকে
ধান মানছি।
ধান মানছি এবার। বাবা, ঠাকুমা আর মা তিনজন রয়েছে, আর আমি আরো জয়েন্ট হইলাম।
তো বন্ধুরা, এখন আমার আর বাবার কাজ হচ্ছে, এই যে দেখছো টানা ফালটা বাবা টানছে, তো এটার মাধ্যমে বাবা পেড়াগুলোকে তৈরি করছে। আর বাবা পেড়াটা তৈরি করবে তার জন্য চিক টানতে হবে। তো আমি চিক টানছি। এই যে দেখো এদিকে একটা দড়ি দিয়ে আছে, দড়িটা শুয়ে শুয়ে আমি পাশ দিয়ে একটা গাঁতি দিয়ে চিক টানছি।
বন্ধ করবো।
এই চিকটার মাপ পাবে বাবা।
বাইরের দিকে চালাস না, বাইরের দিকে চালাস না, ঠিক আছে, ভিতর দিকে চালা।
আমি হালকা গাঁতি দিয়ে একটু করে কুড়ে দিচ্ছি সোজা সোজা।
হ্যাঁ, ওইরকম চালা।
তো এই মাপটা দিয়ে বাবা যে পেড়াটা তৈরি করবে টানা ফালের মাধ্যমে, সেই পেড়াটা একটু সোজা হবে, এটাই আর কি।
হ্যাঁ, হয়েছে।
বাস বাস, একটা ওইটুকু।
বন্ধুরা, কফি বাড়ির পেড়া করা হয়ে গেল, এই যে দেখো পুরো পেড়া করা হয়ে গেল। আর এধারটা যে ফাঁকা রয়েছে এধারটা আলু লাগাবো। আলু লাগাবার আলাদা পদ্ধতি, আবার সেই পদ্ধতিটা তোমাদেরকে পরে দেখাবো। আপাতত কফি লাগাবো, তার জন্য পেড়া করা কমপ্লিট হয়ে গেল। তো এখন ঘর যাব, ঘরে যেয়ে আবার রাখালি করতে হবে। তো চলো এখন আপাতত ঘর যাই। চাষের জমি থেকে তো ঘর এলাম, তো এখন রাখালিতে যাব। তো রাখালিতে যাওয়ার আগে দুধ খোয়াতে হবে আমাদের বাচ্চা ছাগলগুলোকে। চারটে বাচ্চা, তার জন্য দুটো দুটো করে খোয়াই। এই যে দেখো, আর আজকে বন্ধুরা আমাদের যে বাচ্চা ছাগলগুলো ছিল ওই বাচ্চা ছাগলগুলোকেও নিয়ে যাচ্ছি ঘাস খোয়াবার জন্য। তো ঘাস খাইতে শিখে গেছে। যাই হোক, আমাদের যে ছাগলের ছানাগুলো ছিল সেই ছানাগুলোকে প্রথম রাখালিতে নিয়ে এলাম। তো এই যে দেখো কত মনে আনন্দে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর ছাগল ছানাগুলো ছাগল ছানার মায়ের পেছন ছাড়া ঘুরে নেই। আর এখন চারিদিকে হালকা করে রোদ দিচ্ছে, গাছের মোয়ার ছাওয়া, মোয়া গাছের ছাওয়া। আর আজকে হালকা বাতাসও বইছে। আজকে মনোরম পরিবেশটা ভালোই আছে। বন্ধুরা এই যে দেখো বাবা এদিকে ধান বানছে আর ছাগলরা এখানে চড়ছে। বাবা গোটা তো ডাল কাটি দিচ্ছে, সেওড়া ডাল। মা ঠাকুমা দুজনে মিলে ভাত লিয়ে এলো, তো সকাল থেকে খাইনি, তো ভাত খাবো আমি আর বাবা দুজনে মিলে।
খাসি মাংস
খাসি মাংস কোথায় পালে?
তো কাকুদে হয়েছে দিয়েছে।
ও কাকুদের খাসি মাংস হয়েছে, খাসি মাংস আনিছে। আর এদিকে আছে ফুলকপি আলুতে একটা তরকারি, আর এদিকে আছে টক, বেসনের টক।
বেসনের টক,
আর ওই ডিবাটা কি আছে?
শামুকের ঝোল।
শামুকের ঝোল, শামুক আর আলতি দিয়ে ঝোল।
হ্যাঁ,
মানে এইসব জায়গায় আজকে যেমন ধান বানছি, বাবা যে ধান বানছে ওদিকে দেখো মা ধান বানছে, তো এদিকে দেখো। তো এইসব কাজ করতে এসে পর ভাত খাওয়াটা না সেই লেভেলের মজা, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এইটা
তোমরা একদিন এসে সবাই।
তোমরা কোনোদিন যদি খাও তাহলে বুঝতে পারবে সেই লেভেলের মজা।
বন্ধুরা খাওয়া হলো, তো আরও ধান বাঁধতে হবে। এই যে দেখো, আর বাবা আর মা খাচ্ছে দুজনে। তো আমি এই ধানগুলো বাঁধবো, তারপরে ছাগল আর গরু নিয়ে পর ঘর চলে যাব।
তো বন্ধুরা, এখন ধান কাটা, ধান মাড়া, ধান বাঁধার সিজন চলছে। তো এই সময় মানে কি বলো না, আমাদের চাষিদের সবচেয়ে বেশি কাজ। চাষিদের কাজ সবসময় তো লেগেই রয়েছে, সবসময় বেশি কষ্ট, কিন্তু এই সময়টা একটু বেশি গুরুত্বপূর্ণ সময়, কেননা ঘরে চাল আসবে, ঘরে ধান আসবে, এটা একটা বিশাল সময়।
তো ফাইনালি বন্ধুরা, এই আমাদের গাইটা আর ছাগলগুলো নিয়ে পর ঘর যাচ্ছি। আর ধান কিছুটা বাঁধতে বাকি আছে, ওটা বাবা বাঁধবে, তারপর ঘর চলে আসবে। তো অবশেষে আমি একটু রেহাই পাবো, রেস্ট পাবো। তো ঘর যাচ্ছি, আজকে ঘরে যাই তেমন একটা কাজ নাই। তো চলো এবার ঘর যাচ্ছি সেই মহাবনের পথে। আয়, আয়। বন্ধুরা, বাড়িতে আজকে তেমন একটা কাজ নেই, তো এখানে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের এই পরিশ্রম দেখে, এই ডেলি রুটিনটা দেখে তোমাদের যদি একটু কোনো ভালো লাগে বা কোনো কিছু মনে হয় তাহলে একটু সাপোর্ট করে যাবে। তো চলো আর কিছু বলছি না, আরও নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো বিদায়, সবাইকে টাটা।